বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাফা শাক আর বাবুরি শাক নিয়েছি। আজকে লাফা শাক আর বাবুরি শাক দিয়ে মজার রেসিপি করে দেখাচ্ছি বন্ধুরা। এর সাথে আর অনেক কিছু আছে, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এই লাফা শাকের সাথে কি কি খেতে ভালো লাগে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা এই কড়াইয়ের মধ্যে সাদা পানি দিয়েছি, লবণ আর 3টা কাঁচামরিচ দিয়েছি। এখন দিব শাকগুলো। সব শাক এভাবে দিয়ে দিচ্ছি। এখানে বাবুরির শাক আর লাফা শাক নিয়েছি, আমি আগে পরিষ্কার করে নিয়েছি, ধুয়েও নিয়ে এসেছি। এখন এগুলো দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি আলু, দেশি আলু। দেশি আলু সিদ্ধ দিয়ে দিব শাকের সাথে। সাধারণত ডেস্কিতে রান্না করা যায়, পাতিলে। আমি আজকে কড়ার মধ্যে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি মাটির চুলায়। যে শাকটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর একবারে কচি যে পাতাগুলো ছিল সেগুলো নিয়েছি। আর এখনকার শাক তো বেশি সিদ্ধ করতে হয় না। তারপর আলুটা হইতে যেহেতু সময় লাগবে, তাই আমি শাকটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এই যে শাকটা সিদ্ধ হয়ে এসেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে একটু ভেঙে কেটে দিচ্ছি শাকগুলো, দিয়ে এখন ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি। আর তার মধ্যে দিচ্ছি কড়ার মধ্যে 2-3টা রসুনের থেতো করা রসুন দিয়ে সামান্য একটু তেল দিবেন, বেশি তেল দিবেন না, কারণ যতটুকু রসুনটা ভাজতে লাগে ততটুকুই দিবেন। বেশি তেল দিলে আবার তেল তেল হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। শাকটা তেলানি দেওয়া শেষ, শাকটা অনবরত নেড়ে যাচ্ছি। এখন আমি শাকটা ঢেলে নিব। আর এখানে নিয়েছি শীতল, শীতল ভর্তা করে দেখাবো আপনাদেরকে। লাপা শাকের সাথে শীতলের ভর্তা। এখানে নিয়েছি কাঁচামরিচ, রসুন মানে ফুরানো রসুন, আর নিয়েছি শীতল। আর এখানে আলুগুলো আমি যে সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন মরিচটা সুন্দর করে একটু আমি ভেঙে নিচ্ছি লবণ দিয়ে। আর এখন নতুন আলু, লাপা শাক, শীতলের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা উত্তরবঙ্গের লোকদের প্রিয় খাবার, লাপা শাক, শীতল ভর্তা আর আলুর ভর্তা। তার সাথে যদি আরও একটু ভালো একটা বেগুন চপ হয়, ডিম ভাজা, আরও খেতে ভালো লাগে। তাই আমি বেশি কিছু করব না, আজকে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে দেখাচ্ছি। এখন আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি সেটাও ভেজে রেখেছি, তাহলে ভর্তাটা অনেকক্ষণ থাকবে। সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। এর মধ্যে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। খেয়ে দেখলাম লবণ সব ঠিক আছে। এখন আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর শীতলগুলো ভেজে নিব এখন ভালো করে। শীতলগুলো এখন লাল লাল করে একটু মানে একদম পুরা পুরা একটু করে ভেজে নিতে হবে।
সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ঢেলে দিয়েছি একটা বাটির মধ্যে, আর তার মধ্যে পানি দিয়ে ভালো করে শীতলটা আর মরিচগুলো রসুনগুলো সব ধুয়ে নিতে হবে। এখন নিচ্ছি শিলপাটা, আর শিলপাটার মধ্যে এখন রসুন আর কাঁচামরিচগুলো বেটে নিব। আমি কিন্তু বেশ কয়েক ধরনের শীতল ভর্তা করতে পারি। একটা হচ্ছে ভেজে, একটা ভুনা করে, একটা সাধারণত এই যে শিলপাটায় বেটে। আপনাদের সাথে আমি প্রত্যেকটা শেয়ার করেছি, আমার ভিডিও দেখলে আপনারা অনেকেই বুঝতে পারবেন। আর এই ঠান্ডার দিন শীতলের ভর্তার সাথে লাপা শাক আলু ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি একটু সামান্য একটু লবণ দিয়ে শীতলটাকে আরও ভালো করে মিহি করে বেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে কাঁচা মরিচ, বেগুন ভাজা আর লাপা শাক, শীতলের ভর্তা, আলুর ভর্তা খেতে কীরকম লাগবে বলুন তো বন্ধুরা।